আসমা বিবি কি দুর্নীতি করার জন্য তৃণমূলে জয়েন করেছে, কি মনে হয় আপনার?
দেখুন, উনি দুর্নীতির জন্য গেছে কি কিসের জন্য গেছে, কারণ তিনিও তো আমাদের আইএসএফ এর সমিতি মেম্বার ছিলেন। তবে আমি একটা কথা বলবো, উনি যাওয়ার আগে আমাদের একটা জায়গায় ভুল করেছে। উনি যাওয়ার আগে আমাদের যে আইএসএফ এর যেটা মেম্বার ছিল, উনি সমিতি মেম্বার, ওনাকে পদত্যাগ করে যাওয়াটা আমি মনে করেছিলাম ভালো ছিল, কিন্তু উনি গেছে। এখন দেখো, সমস্ত মানুষের যদি পেটে খিদে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে পেটে খিদে থাকলে অনেকেই তো খিদে সহ্য করার ক্ষমতা হয়তো সবারই থাকে না।
হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো ওনারও ছিল না। উনি এখন টিএমসি চাপে মানে কাজ করতে পারছে, উনি বলছেন কাজ করতে পারছি না। দেখুন, কাজ করতে
আইএসএফ থেকে আইএসএফ থেকে উনি কাজ করতে পারছে না, এটা বলেছিল, আমরা শুনেছি।
হ্যাঁ, উনি কাজ করতে পারছে না। তো দেখো, কাজ করতে পারছে না, তার জন্য হয়তো ভালো কাজ, ভালো উন্নয়ন করবে বলেই টিএমসিতে যোগ দিয়েছিল। তা আমি তো আসমাকে দেখিনি, তা আইএসএফ থেকে চলে যাওয়ার পর কোনো ভালো উন্নয়ন করছে সেটা আমাদের চোখে পড়েনি।
হুম তাকে তাকে রাস্তায় আমরা কিন্তু দেখিনি যে প্রতিবাদ করতে, যখন আইএসএফ তিনি ছিল তখন তাকে প্রতিবাদ।
না, ওনাকে আমরাও দেখিনি, কেন করেনি।
হ্যাঁ।
ওনা উনি আইএসএফ এ থাকাকালীনই যথেষ্ট রাস্তায় নেমেছিল, কিন্তু আমাদের এই আরজিকর ঘটনাটাই মানে যারা রাস্তায় কোনোদিন নামেনি তারাও কিন্তু আজকে রাজপথে নেমেছে।
হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এত বড় একটা ঘটনা ঘটে গেল, কিন্তু আসমাকে মুখ খুলতেই দেখিনি। কারণ দেখুন, উনি যাওয়ার আগে বলেছিল যে যে উন্নয়ন করতে গেলে দিদির হাত ধরেই উন্নয়ন করতে হবে।
হুম
তা আমরা তো দেখতেই পাচ্ছি দিদির উন্নয়ন, দিদি কিভাবে করছে, দিদির হাত ধরে উন্নয়নটা কি হচ্ছে। আমরা তো দেখতে পাচ্ছি বেশিরভাগই মহিলা ধর্ষণই হচ্ছে। এটাই কি উন্নয়ন ছিল? এটা আসমা বিবিকে জিজ্ঞাসা করলে ভালো বলতে পারবে। আমি তো, কারণ আমি ভাবছিলাম যে এটা নিয়ে বলা দরকার ছিল যে দিদি এমন একজন নেত্রী আছে টিএমসি, তিনি বলছে দিদির হাত ধরে উন্নয়ন করতে হবে।
হুম
তাই এই তো উন্নয়ন হচ্ছে আমাদের রাজ্যে, ধর্ষণ উন্নয়ন হচ্ছে, যেখানে দাঁড়িয়ে আজকে সারা রাজ্যের মা বোনেরাই আজকে রাজপথে নামতে হচ্ছে, তাদেরকে এত উন্নয়ন হয়েছে, এত ডেভেলপমেন্ট হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কি করতে হচ্ছে? রাস্তায় নেমে প্রতিবাদ করতে হচ্ছে, জাস্টিস ফর আরজিকর বলতে হচ্ছে রাজপথে নেমে।
হুম
এটাই তো উন্নয়ন হচ্ছে আমাদের রাজ্যে।
হুম।